ভারত সীমান্ত ঘেঁষা এক জেলা কুষ্টিয়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি, বাউল সম্রাট লালন শাহের আখড়া, বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মশাররফ হোসেন, বাংলা সাহিত্য ও সংস্কৃতির প্রাণপুরুষ কাঙাল হরিনাথের স্মৃতি বিজড়িত এই কুষ্টিয়ার একটি উপজেলা দৌলতপুর। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই জনপদের আনাচে কানাচে এখন বইছে নির্বাচনী হাওয়া। তবে এই হাওয়ায় বেশি উত্তাল বিএনপি। দলের মনোনয়নে কার হাতে উঠবে ধানের শীষের ঝান্ডা? দৌলতপুর উপজেলা নিয়ে জাতীয় সংসদের কুষ্টিয়া ১ আসনে বরাবরই শক্তিশালী বিএনপি। ১৯৭৯ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত অংশ নেওয়া সবগুলো নির্বাচনেই এই আসনে জয়ী হয়েছে বিএনপি। এর মধ্যে ১৯৯১, ১৯৯৬ ও ২০০১ সালে সংসদ সদস্য ছিলেন আহসানুল হক মোল্লা। ২০০৩ সালে তার মৃত্যুতে উপনির্বাচনে জয়ী হন তারই ছেলে রেজা আহমেদ বাচ্চু মোল্লা। ১৯৭৩ সালের পর ২০০৮ সালে আসনটি আওয়ামী লীগের দখলে যায়। এই নির্বাচনী এলাকায় বিএনপি ও আওয়ামী লীগের বাইরে অন্য কোনো দলের তেমন কোনো উল্লেখযোগ্য ভোট নেই। আগামী নির্বাচনে অনুপস্থিত আওয়ামী লীগ, তাই বিএনপি থেকে মনোনয়ন পাওয়া মানেই প্রায় নিশ্চিত জয়। এ কারণেই বিএনপির মনোনয়ন পেতে লড়াইয়ে নেমেছেন অন্তত ৫ জন নেতা। বিএনপির মনোনয়ন লড়াইয়ে সবার আগে আছেন দলের সাবেক এমপি দৌলতপুর উপজেলা বিএনপির বর্তমান সভাপতি রেজা আহমেদ বাচ্চু মোল্লা। বাবা দীর্ঘদিন এই আসনের এমপি ছিলেন। ২০০১ সালের বিএনপি সরকারে হয়েছিলেন প্রতিমন্ত্রী। বাবার মৃত্যুর পর বাচ্চু মোল্লা এমপি হয়েছেন। তবে ২০০৮ সালের নির্বাচনে তিনি দলের মনোনয়ন পাননি। এরপরও আগামী নির্বাচনে মনোনয়ন পাওয়ার শক্তিশালী দাবিদার তিনি। এরপরেই আছেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব শহীদুল ইসলাম সরকার মঙ্গল। তিনি দলের মধ্যে স্বচ্ছতা এবং জবাবদিহিতার ওপর জোর দিচ্ছেন। নিজের প্রার্থিতার কথা জানান দিতে গিয়ে প্রতিপক্ষ বাচ্চু মোল্লাকে ইঙ্গিত করে কটাক্ষও করছেন। বলছেন, দু একজন দলটাকে বাপদাদার তালুকদারি ভাবছে। এছাড়াও কুষ্টিয়া ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় রয়েছেন সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হাবলু মোল্লা, ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েল এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক হাসনাইন নাহিয়ান সজীব। তারা প্রত্যেকেই বিএনপির ত্যাগী ও নিবেদিত নেতা। এই তরুণ এবং অভিজ্ঞ নেতাদের মধ্যে কে শেষ পর্যন্ত ধানের শীষ প্রতীক নিয়ে লড়বেন তা দেখতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
কেবল বিএনপি নয়, অন্যান্য দলের প্রার্থীরাও নিজেদের অবস্থান জানান দিচ্ছেন। এই আসনে জামায়াতে ইসলামীর মনোনয়ন পেয়েছেন দলের উপজেলা আমির মাওলানা বেলাল উদ্দিন। ভোটের হিসাবে এখানে তিনি জামায়াতের দুর্বলতার কথা ভালো করেই জানেন। তবে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে জামায়াতের অবস্থান শক্ত হচ্ছে বলে মনে করেন তিনি। অর্থাৎ বিএনপির অভ্যন্তরীণ কোন্দলকে কাজে লাগিয়ে নিজেদের শক্তি বাড়াতে চাইছে জামায়াত ইসলামী। ইসলামী আন্দোলনের মনোনয়ন পেয়েছেন দলের উপজেলা সভাপতি মুফতি আমিনুল ইসলাম। মাঠে ময়দানে চালিয়ে যাচ্ছেন প্রচার প্রচারণা। এই দল মাঠ পর্যায়ে কাজ করে নিজেদের অবস্থান তৈরি করার চেষ্টা করছে বলে জানিয়েছেন মুফতি আমিনুল ইসলাম। এরা ছাড়াও কুষ্টিয়া ১ আসনে ভোটযুদ্ধে নামবেন খেলাফত মজলিসের মাওলানা শরীফুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা আসাদুজ্জামান, তরুণদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপির কেন্দ্রীয় নেত্রী নুসরাত তাবাসসুম এবং গণ অধিকার পরিষদ থেকে জেলার সাংগঠনিক সম্পাদক তৌকির আহমেদ। কুষ্টিয়া ১ আসনে বহু প্রার্থীর সমাগম হলেও সবার দৃষ্টি মূলত বিএনপির দিকে। শেষ পর্যন্ত কার হাতে ধানের শীষের ঝান্ডা তুলে দেবে বিএনপির হাইকমান্ড, তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে বিভিন্ন দলের উপস্থিতি এরই মধ্যে নির্বাচনের মাঠকে সরগরম করে তুলেছে। সংসদে নিজেদের প্রতিনিধি হিসাবে স্থানীয় ভোটাররা কাকে বেছে নেবেন তা জানতে অপেক্ষা করতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ফলাফলের জন্য।